নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে হলো চিকেন কষা। একদম গরম গরম ভাতের সাথে কিন্তু খাবারটা জমে যাবে। তো চলুন আজকে দেখে নিই চিকেন কষার রেসিপিটা। চিকেন কষা বানানোর জন্য প্রথমে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর বেশ অনেকটা দিয়ে দিলাম রসুন। মাংসে কিন্তু রসুন বেশি দিলে বেশি ভালো লাগে। আর চার টুকরোর মতো দিয়ে দিলাম আদা। আর বড় সাইজের দুটো পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে তৈরি করে নেব। চলুন মশলাটা তাহলে পেস্ট করে নিই। এখানে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি জল ঝরিয়ে। এর মধ্যে বেশ অনেকটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো মশলার মধ্যে এর মধ্যে ব্যবহার করছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, কাশ্মীরি চিলি পাউডার আর স্বাদ মতো লবণ। এই দিয়ে খুব ভালো করে মেখে নেব। ম্যারিনেশন করে রেখে দেবো বেশ তিরিশ মিনিটের মতো। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় ধরেও আপনারা করে রাখতে পারেন। চিকেনটাকে ভালো করে মেখে তিরিশ মিনিটের মতো রেখে দিচ্ছি। এরপর কড়াইতে গ্যাসের আগুনে বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আলুগুলো ভেজে নেব। আর মুরগির মাংসের ঝোলে বড় বড় আলু দিলে কিন্তু দারুণ লাগে খেতে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আলুগুলোকে কিন্তু বেশ লাল লাল করেই ভাজবো। বড় বড় করে এরকম আলু দিলে মুরগির মাংস খেতে কিন্তু দারুণ লাগে। আমি এক এক রকমভাবে মুরগির মাংস রান্না করি, কখনো ভেজে করি, কখনো মশলাগুলোকে একসাথে মেখে মাংসের সাথে করি। আপনারাও তো অনেকভাবেই করেন, আমি জানি অবশ্যই। তো মুরগির মাংস আমি যেভাবে করি তাই ভাবলাম আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। কথা বলতে বলতে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো টুকরো করে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিলাম এই কারণে অনেক সময় মাংস এইভাবে রান্না করলে কিন্তু জুসি জুসি ব্যাপারটা আসার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। এরপর আগে থেকে মেখে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নেব। মাংস যত কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। চলুন এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিই। আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করে রেখেছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মুরগির মাংস ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। আর এইভাবে আপনারা রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কথা বলতে বলতে মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো তাহলে এই ভাপে ভাপে অনেকটা সেদ্ধ হয়ে যাবে কষাতে কষাতে। তো খুব ভালো করে খুন্তি দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে পাঁচ মিনিটের মতো আমি ঢেকে দেব। পাঁচ মিনিট পর বন্ধুরা আপনাদের সাথে দেখা হবে। মিনিট পাঁচ পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলোও অনেকটা কষানো হয়ে গেছে। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে একটা গোটা রসুন দিয়ে দিলাম। অনেকে খাসির মাংসও কিন্তু এইভাবে গোটা রসুন দিয়ে খায়। আমার বরের কিন্তু খুব পছন্দ এইভাবে গোটা রসুন যে কোনো মাংসতে, মুরগি বলুন আর খাসি। তাই একটা রসুন দিয়ে দিলাম। আর মাংসটাও পুরো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ উষ্ণ গরম জল। গরম জল ব্যবহার করলে মানে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়। মাংসের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ মাংসটা আর আলুটা সেদ্ধ হবে। তো খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার মিনিট দশেকের মতো আমি ঢেকে দেবো, তাহলে কিন্তু মাংসটা আমার রেডি হয়ে যাবে। এবার ঢেকে দিচ্ছি মিনিট দশেকের মতো। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটাকে এবার তুলে নিচ্ছি। মাংসের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা আমি দিয়ে দিলাম, তাতে কিন্তু মাংসের টেস্ট আর ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ করে দেবে। মুরগির মাংসের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তো কেমন লাগলো আজকের মুরগির মাংসের ঝোল আলু দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।